নমস্কার, আমাদের এই বঙ্গ স্টাডি ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি বিগ ব্রেকিং একটি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো বন্ধুরা, তোমাদের কিন্তু ইতিমধ্যে কিন্তু রেজাল্ট পাবলিশ হয়েছে ডাব্লিউবিপি কনস্টেবল এবং লেডি কনস্টেবল কিন্তু অফিসিয়ালি রেজাল্ট কিন্তু বন্ধুরা পাবলিশ হয়েছে। তো সেই রেজাল্টে কিন্তু একটা মারাত্মক ভুল কিন্তু হয়ে গেছে ডাব্লিউবিপিআরবির তরফ থেকে, কিন্তু মারাত্মক একটা বড় ভুল হয়ে গেছে। তো এখানে এই রেজাল্টে দেখা যাচ্ছে বেশ কিছু ক্যান্ডিডেটের কিন্তু নাম বাতিল হয়ে গেছে এবং আরও বেশ কিছু ক্যান্ডিডেটের নাম কিন্তু অ্যাড হয়ে গেছে। তো কিছু ক্যান্ডিডেটের নাম বাতিল এবং কিছু ক্যান্ডিডেটের নাম অ্যাড হয়েছে। তো কোন কোন ক্যান্ডিডেটদের নাম এখানে বাতিল হলো, এই লিস্ট থেকে কাদের নাম বাতিল হয়ে গেল এবং কাদের নাম অ্যাড হলো, সমস্তটা কিন্তু জানাবো, ঠিক আছে। এবং পাশাপাশি আজকের ডেট দুই জানুয়ারি দু হাজার ছাব্বিশের অফিসিয়ালি ডেট, এই ডেটে কিন্তু অফিসিয়ালি আরেকটি নোটিশ কিন্তু বন্ধুরা জারি হয়েছে। সেই আপডেটে কি বলা আছে সমস্তটা তোমাদেরকে আমি পরপর কিন্তু দেখাবো। তো ভিডিওটি তোমরা একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, এরকম নিত্য নতুন সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো প্রথম আমি অফিসিয়ালি আপডেটটা দিয়ে দিচ্ছি। দেখো এখানে দেখো দুই জানুয়ারি দু হাজার ছাব্বিশের অফিসিয়ালি বিগ আপডেটটা কী রয়েছে সেটা আমি প্রথমে দেখিয়ে দিই। গেট ডিটেলস রয়েছে এখানে, এর উপর আমরা ক্লিক করবো। ক্লিক করলে দেখো নতুন একটি পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে যাবে। দেখো নতুন একটি পেজ কিন্তু ওপেন হয়ে গেছে। তো এখানে যেটা তোমাদের বলছে দেখো, click here to download admit card for physical measurement test P M T এবং physical efficiency test P T for the post of constable in West Bengal Police দু হাজার চব্বিশ। বন্ধুরা দেখো এখানে তোমাদের কিন্তু পিএমটি এবং পিইটি পরীক্ষা হবে কনস্টেবল এবং লেডি কনস্টেবল দু হাজার চব্বিশের অফিসিয়ালি এই অফিসিয়ালি আপডেট বন্ধুরা, যেখানে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। যে সমস্ত ক্যান্ডিডেট শর্ট লিস্টেড হয়েছে, রেজাল্ট যাদের পাবলিশ হয়েছে, যারা শর্ট লিস্টেড হয়েছে তাদের কিন্তু পিএমটি এবং পিইটি পরীক্ষার জন্য অফিসিয়ালি কিন্তু বন্ধুরা অ্যাডমিট কার্ড কিন্তু আজ থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। এর উপর আমরা ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখো নতুন একটি আমাদের সামনে কিন্তু একটা ফর্ম কিন্তু ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা দেখো এখানে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা এই ঘরটা তোমরা বসিয়ে দেবে এবং তারপর দেখো তোমাদের ডেট অফ বার্থটা এই ঘরটা বসিয়ে দেবে। তারপর ফাইনালি সাবমিট করে দিলে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে ডাব্লিউবি পিএমটি এবং পিইটি পরীক্ষার জন্য, ঠিক আছে। তো রাজ্য পুলিশের পিএমটি এবং পিইটি পরীক্ষার জন্য তোমরা কিন্তু এই প্রসেসে অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করতে পারবে। লিঙ্ক কিন্তু বন্ধুরা আজ কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল। তো চলো বন্ধুরা, এবার অফিসিয়াল নোটিশে কি আপডেট উঠে আসছে সমস্ত আমরা পরপর আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। ওপেন হয়ে গেছে। দেখো এখানে ব্যাক টু ব্যাক কিন্তু অফিসিয়ালি আপডেট কিন্তু উঠে আসছে, দেখতে পাচ্ছ রয়েছে তিনটি অফিসিয়াল আপডেট কিন্তু বন্ধুরা দিয়ে দিয়েছে। কি কি বলা হয়েছে দেখো, প্রথম দেখো এক এক দু হাজার ছাব্বিশ, এখানে তোমাদের বলা হচ্ছে revised list of shortlisted candidates for the P M T P E T। যারা পিএমটি এবং পিইটিতে শর্টলিস্টেড হয়েছে তাদের কিন্তু রিভাইজড লিস্ট এখানে কিন্তু দিয়ে দিয়েছে। এখানে গেট ডিটেলসে ক্লিক করে তোমরা কিন্তু দেখতে পারবে। এবং দুই নম্বরে বলা হচ্ছে এক এক দু হাজার ছাব্বিশ, এখানে বলা হচ্ছে corrigendum notice of the written examination, অর্থাৎ সংশোধনী কিন্তু একটা নোটিশ বন্ধুরা এখানে কিন্তু রিলিজ হয়েছে। গেট ডিটেলসে ক্লিক করে তোমরা কিন্তু দেখতে পারবে। এবং এক এক দু হাজার ছাব্বিশে এখানে বলা হয়েছে revised result of written examination, এখানে গেট ডিটেলসে ক্লিক করে তোমরা কিন্তু রেজাল্টটাও চেক করতে পারবে, ঠিক আছে। তো আমি সমস্ত দেখাবো। আমরা প্রথমে দেখে নেবো করিজেন্ডাম যে নোটিশ, সংশোধনী যে নোটিশ, সেই নোটিশে কী বলা আছে সমস্ত এখান থেকে আমরা দেখিয়ে দিচ্ছি। তারপরে তোমাদের রেজাল্ট সংক্রান্ত বিষয় পরবর্তী পর্যায়ে আসবে, পরবর্তী পর্যায়ে আসবো, সমস্ত আমি তোমাদেরকে পরপর দেখাবো। দেখো এখানে বলা হচ্ছে West Bengal Police Recruitment Board এবং সমস্ত অ্যাড্রেস মেনশন করে দেওয়া আছে এবং বলা হচ্ছে recruitment to the post of constable in West Bengal Police two zero two four এবং এখানে বলা হচ্ছে করিজেন্ডাম নোটিশ দেখতে পাচ্ছ এবং নোটিশ নাম্বার বলা আছে। তো দেখো বলা হচ্ছে final category in respects of the sum of the candidates as update by thems during the expanded periods of the caste modification window held from, দেখো বলা হচ্ছে আঠারো বারো দু হাজার পঁচিশ থেকে এখানে একুশ বারো দু হাজার পঁচিশে did not reflects in the database during preparation of the result for the written examination held on, দেখো তিরিশ এগারো দু হাজার পঁচিশ for recruitment to the post of constable in West Bengal Police two zero two four due to some technical issue detected by the uh, agency concerns. তোমাদের দেখো এখানে তোমাদের বলা আছে এখানে তিরিশ এগারো দু হাজার পঁচিশে তোমাদের যে রিটেন এক্সামটা হয়েছিল এবং তার সাথে সাথে তোমাদের কিন্তু এখানে একটা কথা বলা হয়েছিল যে কাস্ট ক্যাটাগরি আপডেটের জন্য তার ডেট কিন্তু ছিল আঠারো বারো দু হাজার পঁচিশ থেকে একুশ বারো দু হাজার পঁচিশ, ঠিক আছে। এই ডেটটা তোমাদের কিন্তু অর্থাৎ এই সময়টা তোমাদের কিন্তু দেওয়া হয়েছিল, কিন্তু এর মধ্যে দেখা গেল যে এই যারা কাস্ট ক্যাটাগরি যারা আপডেট করিয়েছিল এর ভিতরে বেশ কিছু ক্যান্ডিডেট কিন্তু নাম বন্ধুরা বাতিল হয়ে গেছে, অর্থাৎ তাদের নামই মেন রেজাল্টে কিন্তু উঠেনি। যারা এই কাস্ট মডিফিকেশন করেছে, কাস্ট ক্যাটাগরি আপডেট যারা করেছিল তাদের নাম কিন্তু বেশ কিছু জনের নাম কিন্তু এখানে উঠেনি, ঠিক আছে। তো সেটা কিন্তু দেখো এখানে যেটা বলছে technical issue detected by the agency concern, কিন্তু এটা কিন্তু যে এজেন্সি যারা রয়েছে তাদের কিন্তু নজরে আসে যেটা টেকনিক্যাল কিছু সমস্যা ছিল, যার কারণে তারা পরবর্তীতে তাদের নজর কিন্তু এসছে যে এদের নামগুলো বাদ হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে কিন্তু এই নাম কিন্তু রেজাল্টে তুলে দেওয়া হয়েছে, কাদের নাম তুলে দেওয়া হয়েছে এবং কাদের নামগুলো বাদ গেছে কি কারণে সমস্তটা কিন্তু দেখতে পাবে। বলা আছে দেখো পরবর্তীতে বলছে বলছে after updating the same and recasting the results it is revealed that six candidates who were uh, previously listed as shortlisted for P M T P T no longer meet the cut-off criteria under their update caste category and fourteen candidates who were not shortlisted for P M T P T now moved the shortlisted for the P M T P T segment. তো বন্ধুরা দেখো পরবর্তীতে যখন আপডেট করানো হলো তখন কিন্তু যে কাস্ট ক্যাটাগরির যে সমস্যাগুলো ছিল সেগুলো যখন আপডেট করানো হলো তখন কিন্তু দেখা গেল এখানে ছজনের নাম কিন্তু বন্ধুরা বাতিল হয়ে গেল এবং এখানে চোদ্দ জনের নাম কিন্তু বন্ধুরা অ্যাড হয়ে গেল। পিএমটি পিইটি পরীক্ষার জন্য কিন্তু নতুন করে সুযোগ পেল চোদ্দ জন ক্যান্ডিডেট এবং ছজন ক্যান্ডিডেট কিন্তু লিস্ট থেকে বাতিল হয়ে গেল। ওকে, এবং আর কি বলা হচ্ছে, বলছে the board now Rectifies the results by including fourteen candidates as shortlisted for P M T P E T and uh, deleting দেখতে পাচ্ছ six candidates for the earlier list of shortlisted candidates। তো এখানে দেখতে পাচ্ছ পরিষ্কারভাবে কিন্তু বলে দিয়েছে চোদ্দ জনের নাম অ্যাড হয়েছে এবং ছজনকে কিন্তু বাতিল করা হয়েছে। তাদের নামগুলো কিন্তু নিচে এখানে সমস্তটা কিন্তু দেওয়া হয়েছে। তো পার্মানেন্টভাবে কিন্তু তাদের নামগুলো কিন্তু অ্যাড করা হলো কিছু চোদ্দ জনের এবং ছজনের কিন্তু নাম এখানে বাদ দেওয়া হলো। কাদের কাদের নাম দেখে নাও। এখানে দেখো বলা হচ্ছে সিরিয়াল নাম্বার রয়েছে, অপশন সিরিয়াল নাম্বার এবং নেম অফ the candidate দেখো, এবং পাশাপাশি দেখো এখানে এটা কিন্তু নিউ ইনক্লুডেড হয়েছে, অ্যাড হয়েছে এরা। আর এইদিকে দেখো এখানে কিন্তু এক্সক্লুডেড হয়েছে, এরা কিন্তু বাদ চলে গেল। তো সেগুলো দেখে নাও, নামগুলো প্রথমে বলা হচ্ছে যারা অ্যাড হয়েছে তাদের নামগুলো দেখে নাও। হচ্ছে শিপ্রা ঘোষ রয়েছে এবং ভিক্টর কুন্ডু রয়েছে, এমডি ইব্রাহিম রয়েছে, সোহান সরকার থেকে শুরু করে সৌমিতা ভৌমিক, সুদেবতা সর্দার, তনুশ্রী দে, পিনাকি ভট্টাচার্য, অঙ্কিতা দাস, এছাড়া রয়েছে দেখো সুরঞ্জন পাহাড়ি, রয়েছে রেশমা খাতুন এবং সুনন্দা দাস, রাকেশ সাহা এবং সৌরভ শাসমল। এই দেখো এখানে কিন্তু চোদ্দ জনের নাম কিন্তু এখানে ইনক্লুডেড হয়েছে, অর্থাৎ বন্ধুরা এক অ্যাড হয়েছে চোদ্দ জনের নাম, ঠিক আছে। তো এখানে দেখো এই চোদ্দ জনের নাম কিন্তু বন্ধুরা ইনক্লুডেড, অর্থাৎ বন্ধুরা অ্যাড করা হয়েছে, অর্থাৎ নতুনভাবে কিন্তু পিএমটি পিইটির জন্য শর্টলিস্টেড হয়েছে এই চোদ্দ জন, এবং এখানে এই ছজনের নাম কিন্তু বন্ধুরা বাদ দেওয়া হয়েছে শর্টলিস্টেড থেকে, ঠিক আছে। রয়েছে শুভজিৎ ঘোষ রয়েছে, আয়ন পানাঘারি রয়েছে এবং সৈকত পাল, সুমিত কুমার গুপ্তা এবং রয়েছে দেখো শিবানী ঘোষ এবং রাকেশ মণ্ডল, ঠিক আছে। তো এই সমস্ত এই ছজন ক্যান্ডিডেটের নাম কিন্তু লিস্ট থেকে বাতিল করে দেওয়া হয়েছে। ওকে, তো এই হচ্ছে তোমাদের বিষয়। এবং বন্ধুরা যারা যারা এই নতুনভাবে শর্টলিস্টেড হয়েছো তোমাদের নাম বা তোমরা কীভাবে তোমাদের ডিটেলসটা তোমরা চেক করবে, তো সেটা দেখার জন্য অবশ্যই আমি তোমাদের এদের অফিসিয়াল সাইট ভিজিট করাবো, সেখান থেকে আমি সমস্তটা তোমাদেরকে পরপর কিন্তু আমি দেখাবো, ঠিক আছে। তো চলো এদের অফিসিয়াল সাইট ভিজিট করে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা এখানে চেক করবে। তো বন্ধুরা এই যারা এই চোদ্দ জন যারা সিলেক্টেড হয়েছো তোমরা তোমাদের যে ডিটেলস তোমরা কীভাবে চেক করবে, ঠিক আছে, তোমরা কিন্তু চেক করতে পারবে। দেখো এখানে revised result of the written examination, তোমরা কিন্তু তোমাদের রিটেন এক্সাম কিন্তু ডিটেলসটা কিন্তু চেক করতে পারবে গেট ডিটেলসে ক্লিক করে, ঠিক আছে। দেখো গেট ডিটেলসের উপর আমরা ক্লিক করলাম, নতুন পেজ ওপেন হবে, এখানে কিন্তু একটা ফর্ম দিয়েছে, এটা কিন্তু ফিল করতে হবে। প্রথমে তোমাদের দেখো এখানে সিলেক্ট অপশান রয়েছে, এর উপর তোমাদের কিন্তু ডিস্ট্রিক্টের নামটা কিন্তু তোমাদের লিখে দিতে হবে, ঠিক আছে। ডিস্ট্রিক্টের নাম এখান থেকে যেটা আছে সেটা অবশ্যই এখান থেকে এভাবে ক্লিক করে লিখে দেবে।
দিয়ে দেবে। তারপর দেখো অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার এই ঘরটা তোমরা বসিয়ে দেবে। ওকে, তারপর রয়েছে তোমাদের ডেট অফ বার্থ এবং তারপর ফাইনালি সাবমিট করে দিলে তোমাদের কিন্তু ডিটেলসটা কিন্তু চলে আসবে তোমাদের সামনে, ঠিক আছে। তোমাদের ডিটেলসটা তোমরা কিন্তু দেখে নিতে পারবে, কত কি কাট আপ গেল, কত পেয়েছো, ইন ডিটেলসের সমস্তটা তোমরা কিন্তু চেক করতে পারবে এখান থেকে। তো বন্ধুরা এই হচ্ছে সমস্ত আপডেট বন্ধুরা। তো এরকম নিত্য নতুন আপডেট কিন্তু প্রতিনিয়ত আর নিয়ে আসছি, বিভিন্ন চাকরির অফিসিয়ালি আপডেটও দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এরকম নিত্য নতুন সমস্ত চাকরির অফিসিয়ালি আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। এরকম নিত্য নতুন সমস্ত যা যা চাকরির অফিসিয়ালি আপডেট আসবে সমস্তটাই কিন্তু পেয়ে যাবে আমাদের এই চ্যানেল থেকে। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা।